এখানে উপরে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা একটা ভিডিও এবং নিচে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাও একটা ভিডিও। উপরের ভিডিওটা থেকে নিচের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ উপরের ফটোটা দেখুন কালারটাও খারাপ এবং পিছনে ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু নর্মাল একটা ব্যাকগ্রাউন্ড। তো এই ভিডিওটা থেকে আমি কিন্তু নিচের ভিডিও এডিটিং করে একটা স্পেশাল ভিডিও তৈরি করেছি, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু পরিবর্তন করেছি এবং ফটোটাও কিন্তু অনেক বেশি ক্লিয়ার করছি। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে একটা নর্মাল ভিডিও থেকে এরকম স্পেশালভাবে একটা ভিডিও ক্রিয়েট করবেন। তো মূল কাজে চলে যাই। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু একটা ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড এটাকে সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার জন্য আপনারা কী করবেন, আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ অপশনে যাবেন এবং এখানে আপনি আপনার ইচ্ছা মতো একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি নর্মালি যে ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করেছি সেটা আমি এখানে সার্চ দিয়েছিলাম যে হচ্ছে studio white background. Studio white background লেখা আমি যখন সার্চ দিয়েছিলাম আমার সামনে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। আমি এখান থেকে আমার ইচ্ছা মতো একটা ব্যাকগ্রাউন্ড আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছিলাম, যেটা আমি আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাইছি। তো আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছা মতো একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিয়ে ওইটা আপনারা ভিডিওর পিছনে সেট আপ করে দিতে পারবেন। তো আমি আগেই একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছি, আমি নতুন করে ডাউনলোড করার প্রয়োজন নেই। আপনারা এখান থেকে ইচ্ছা মতো একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ডে ডাউনলোড করার পরবর্তীতে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে ভিডিওটা এডিটিং করার জন্য। তো অ্যাপটা আপনারা প্লে স্টোরেতে পেয়ে যাবেন। প্লে স্টোরেতে আসবেন, প্লে স্টোরেতে আসার পর ওপরে সার্চ অপশন পাবেন, এখানে লিখবেন ইনশট ভিডিও এডিটর। তো এখানে ইনশট লিখে যখন আপনারা সার্চ দেবেন, এখানে আপনারা ভিডিও এডিটর মেকার যে অ্যাপটা আছে এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা আমার আগে থেকে ডাউনলোড করা আছে, এটা এখানে আপডেট চাচ্ছে, আমি এটা আপডেট করে নিব। আপনারা এখান থেকে অ্যাপটা জাস্ট ডাউনলোড করে নেবেন। তো আমরা মূলত এটা ফ্রিতে ব্যবহার করতে পারবো। এখানে যে লোগোটা আছে অ্যাপসের, আপনার ভিডিও এডিটিং করার পর এই লোগোটা আমরা কিন্তু ফ্রিতে রিমুভ করতে পারবো, কোনো কিছুর প্রয়োজন নেই। তো আপনারা এই অ্যাপটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর সরাসরি এই অ্যাপে চলে আসবেন। এই অ্যাপে চলে আসার পর আপনাদের থেকে নর্মালি কিন্তু পারমিশন চেতে পারে, আপনারা পারমিশন দিয়ে দিবেন। এবং আপনারা যদি এখানে মান্থলি প্যাকেজ নেন, এখানে আপনারা আরও অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন। তো আমরা এগুলো কিনবো না, আমরা কিন্তু ফ্রিতে এডিট করে দেখাবো। তো প্রথমে আপনারা এখানে ক্রস চিহ্নতে ক্লিক করে ক্লোজ করে দিবেন। এরপর এখানে ভিডিওতে ক্লিক করে একটা লেয়ার নিতে হবে আমাদের। এখানে ভিডিওতে ক্লিক করবেন, এরপর নিউ অপশনে ক্লিক করবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, এখানে ভিডিও একটা অপশন আছে, ফটো একটা অপশন আছে, অল একটা অপশন আছে। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে যে ফটোটা একটু আগে ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করলাম, আপনারা নর্মালি ব্যাকগ্রাউন্ড হিসেবে যে ফটোটা ব্যবহার করবেন ওই ফটোটা সিলেক্ট করবেন। তো এখানে আমরা ফটোতে চলে আসবো। ফটোতে চলে আসার পর ব্যাকগ্রাউন্ড আকারে যে ফটোটা সিলেক্ট করতে চাচ্ছেন ওই ফটোটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ফটোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে নিচে যে টিক মার্ক, এখানে ক্লিক করে দিব। এরপর ফটোটা কিন্তু এখানে চলে এসেছে। তো আমি কিন্তু নর্মালি এই ভিডিওতেই ফটোটা ইউজ করেছি। তো এরপর আপনাকে যেটা করতে হবে, আপনি ভিডিওটা কিসের জন্য তৈরি করবেন, ইউটিউবের জন্য না ফেসবুকের জন্য। তো এর জন্য আপনাকে এখানে যে ক্যানভাস যে অপশানটা পাবেন, এখানে ক্যানভাসে ক্লিক করে দিবেন। এরপর এখানে যদি ইউটিউবের জন্য করেন, এখানে যে 16:9 যে অপশানটা আছে এটা সিলেক্ট করে দিবেন। আর যদি ফেসবুকের জন্য তৈরি করেন সেটা আলাদা, টিকটকের জন্য যদি তৈরি করেন সেটাও আলাদা হবে। তো আমরা যেহেতু ইউটিউবের জন্য করতেছি, তো এখানে যে 6:9 এখানে আমরা সিলেক্ট করে না দিয়ে এখানে টিক মার্কে ক্লিক করে দিব।
এরপর এখানে যে কর্নারে যে ইয়াটা দেখতে পাচ্ছেন ওয়াটার মার্কটা আছে কিন্তু ভিডিওর কর্নারে, তো আমরা এটা রিমুভ করে দেওয়ার জন্য এখানে যে কর্নারে যে ক্রস চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবো। এরপর ফ্রি রিমুভ যে অপশানটা থাকবে এখানে একটা ক্লিক করে দেবো, এখানে কিন্তু এটা অটোমেটিক চলে যাবে। এরপর আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনি নিচের লেয়ারটা যেটা থাকবে এটা কিন্তু সর্বোচ্চ 3 থেকে 4 সেকেন্ডের থাকবে বা 5 সেকেন্ডের থাকবে ফটোটা লেয়ার আকারে। তো এটা আপনাকে বড় করে ডিউরেশনটা বাড়ায় দিতে হবে। অর্থাৎ আপনি যদি এখানে এই লেয়ারটা মানে আপনার ভিডিওটা যত বড় হবে এই লেয়ারটা আপনাকে তত বড় করে দিতে হবে। যদি 1 মিনিটের করেন 1 মিনিট পর্যন্ত দিবেন, যদি 5 মিনিট পর্যন্ত করেন তো 5 মিনিট পর্যন্ত দিবেন। অর্থাৎ আপনার ভিডিওটা যতটা লং হবে এই লেয়ারটা আপনাকে ততটাই বাড়িয়ে দিতে হবে। তো আপনি এটা পরবর্তীতেও বাড়িয়ে দিতে পারবেন, এটা অল্প অল্প করে বাড়িয়ে দিতে পারবেন, সমস্যা নেই। তো আমি আপাতত এখানে 1 মিনিট করে রাখলাম, 59 সেকেন্ড। এরপরে আপনি লেয়ারটা এভাবে ধরে শুরুর অপশানে চলে আসবেন। এরপর আপনাদের যে কাজটা হবে, আপনি যে ভিডিওটা ক্যামেরার সামনে করেছেন, অর্থাৎ আপনার মোবাইল দিয়ে আপনি যে ভিডিওটা করেছেন, ব্যাকগ্রাউন্ডটা মানে বাজে একটা ব্যাকগ্রাউন্ড ছিল এবং হচ্ছে মানে ভিডিওটার কোয়ালিটিও খারাপ ছিল, তো ভিডিওটা এডিটিং করতে হবে। সেক্ষেত্রে আপনাদের এখান থেকে ভিডিওটাকে এখানে নিয়ে আসতে হবে একটা লেয়ার অপশনের মাধ্যমে। তো এখান থেকে অনেকগুলো অপশন পাবেন ওপরে, এখানে ওপরে পিপ নামে একটা অপশন পাবেন, এই যে দেখুন PIP পিপ, এই অপশানে ক্লিক করে আপনারা ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমরা যেহেতু এখানে ফটো করে রাখছি, এবার আমরা ভিডিওতে যাব। ভিডিওতে আসার পর আমরা যে ভিডিওটা এডিট করবো ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিব। তো ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমরা ভিডিওটা ফিট করে নিব। অর্থাৎ এই ভিডিওটার সম্পূর্ণটা লেয়ারটা যত ভিডিওটার উপর ফিট হয় এখানে ক্লিক করে আমরা সেটা ফিট করে নিব। তো এখানে ক্লিক করলাম, এটা কিন্তু দেখুন সম্পূর্ণ মানে লেয়ারটা যেটা সম্পূর্ণটা কিন্তু দখল করছে। তো এবার আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে ভিডিওটা কাটিং করতে হবে। অর্থাৎ আপনার যে কথাগুলো স্পষ্ট হয়নি অথবা যে কথাটা আপনি বলেননি মাঝখানে স্পেস রাখছেন সেই কথাটাকে কেটে ফেলে দিতে হবে এবং মূল যে জায়গাটা রাখছেন সেটা আপনাকে রেখে দিতে হবে। তো এর আগে আপনাদের যেটা করতে হবে, ভিডিওটা একটু এডিট করতে হবে এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তার পরবর্তীতে আপনাকে কাটছাট করতে হবে। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে এবং এটা কালারটা একটু বাড়িয়ে দিতে হবে, কমায় দিতে হবে, সেটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারবেন। তো কালারটা কমা বাড়ার জন্য এখানে ফিল্টার নামে একটা অপশন পাবেন ওপরে। আপনারা যখন লেয়ারটার উপর ক্লিক করবেন তখনই কিন্তু এই অপশনগুলো চলে আসবে, আর লেয়ারটার উপর যখন ক্লিক করবেন না তখন কিন্তু অপশনগুলো চলে যাবে। তো আপনারা প্রথমে এই লেয়ারটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে যে ফিল্টার নামে যে অপশনগুলো থাকবে এখানে একটা, এই ফিল্টারে ক্লিক করে এরপর এখানে অ্যাডজাস্ট যে অপশনটা থাকবে এখানে ক্লিক করে আপনারা লাইটটা আপনাদের ইচ্ছা মতো কমায় বাড়ায় নিতে পারবেন। এখান থেকে আপনাদের যেমনটা লাগবে আপনারা এটা একটু কমায় বাড়ায় নিয়ে নেবেন। তো আমার ভিডিওটা আগে থেকেই যেহেতু ফিট আছে, এটার লাইটের অতিরিক্ত প্রয়োজন নেই, আপনারা এখান থেকে ইচ্ছা মতো কমায় বাড়ায় করে নিয়ে আপনাদের লাইটিংটা বাড়ায় নিতে পারবেন।
তো এরপর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের আগে এই ফটোটার অর্থাৎ এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে না দিয়ে আমরা যে ক্রোম থেকে ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করেছি ওইটার উপর আমরা ভিডিওটা সেট করব। তো আপনারা প্রথমে আবার লেয়ারটার উপর ক্লিক করে নেবেন, এখানে উপরের অপশনগুলো চলে আসবে। এরপর অপশনগুলো এখান থেকে একটা অপশন পাবেন কাট আউট নামে, এই যে কাট আউট দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এরপর এই যে কাট আউট নামে যে অপশনটা, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। এই যে এখানে নিচে পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে। তো এটা মূলত সময় নেয় একটু 30 সেকেন্ড, 35 সেকেন্ড, 1 মিনিট পর্যন্ত সময় নেয়, এটা ভিডিওর উপর নির্ভর করে। এখানে একটু আপনারা ওয়েট করবেন। এটা সম্পূর্ণটা কাট আউট হয়ে গেলে তাহলে সম্পূর্ণ যে লেয়ারটা থাকবে এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অলরেডি রিমুভ হয়ে গেছে, কিন্তু তারপরে কাট আউটের জন্য আমাকে একটু সময় দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 100% হয়ে গেছে অলরেডি। তো আমার এটা কমপ্লিট, কাট আউট কমপ্লিট। এখানে টিক মার্কে ক্লিক করে দিব। এরপর দেখুন এখানে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। দেখুন আগে আমার ছিল কি আর এখন হলো কি, এই যে আপনাদের দেখাই, এটা ছিল আমাদের আগে, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কী ছিল, এবার যদি আমি দেখাই এখন আমার ব্যাকগ্রাউন্ডটা কী হয়ে গেছে, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে, হ্যাঁ আমি কিন্তু আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারতেছি। এখানে কোনো নয়েজ থাকবে না, হ্যাঁ কোনো সাইডে যে দাগ থাকবে, যা আমার অন্য ব্যাকগ্রাউন্ড ছিল এটার কোনো চিহ্ন থাকবে, এরকম কোনো কিছু থাকবে না। হ্যাঁ এবার আপনাকে কী করতে হবে, এখান থেকে আপনাকে ভিডিওটা এডিট করতে হবে। এডিট বলতে আপনার যে, যেমন ধরেন আমি শুরুতে কিন্তু ভিন্ন দিকে দেখতেছি বা ক্যামেরাটা বসাচ্ছি, এই জায়গাটা কিন্তু আমাকে কেটে ফেলতে হবে। তো এটা কেটে ফেলার জন্য আপনারা প্রথমে কী করবেন, এখানে পিপে ক্লিক করবেন। পিপে ক্লিক করার পর লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করবেন যখন আপনি যেখান থেকে কথাটা শুরু করতেছেন, হ্যাঁ এখানে ধরুন এখান থেকে আমি কথাটা শুরু করব, আমি কিন্তু কথাটা শুরু করিনি, এই যে এখান থেকে শুরু করতেছি, হ্যাঁ
আসসালামু আলাইকুম। আপনাদের যাদের টিন সার্টিফিকেট আছে কিন্তু এখন পর্যন্ত
অর্থাৎ আমি এখান থেকে কথাটা কিন্তু শুরু করছি।
আপনাদের
তো আমি এখানে যে সালামটা দিলাম, এই সালামের আগে আমি লেয়ারটা কেটে নিব। এখানে আমরা লেয়ারটার উপর একটা ক্লিক করব, করার পর এখানে স্পিড নামে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করব। যখন স্পিডটা ক্লিক করবেন মাঝখানে কিন্তু লেয়ারটা কেটে যাবে। সেক্ষেত্রে আপনারা প্রথমের যে লেয়ারটা ডিলিট করে দিবেন, এই লেয়ারটার উপর একটা ক্লিক না করে এখানে ডিলিট অপশন পাবেন, এখানে ডিলিটে ক্লিক করবেন। অর্থাৎ এখন কিন্তু আমার সামনের লেয়ারটা ডিলিট হয়ে গেছে। তো আপনাদের যে কাজটা করতে হবে, এই লেয়ারটা ধরে আপনাদের শুরুতে নিয়ে যেতে হবে। যেহেতু আমরা সামনের লেয়ারটা ডিলিট করে দিয়েছি, এটা ধরে শুরুতে নিয়ে আসতে হবে। এখন দেখুন আমার শুরুতে কিন্তু যে ঝামেলাটা ছিল, আমি এদিকে ওদিক দেখাদেখি করতেছি, ওইটা কিন্তু আর নেই।
আসসালামু আলাইকুম। আপনাদের যাদের টিন সার্টিফিকেট আছে কিন্তু এখন পর্যন্ত।
সেক্ষেত্রে আমি এখান থেকে কিছু একটা অংশ বাদ দিব। ধরেন যেখানে আমি সাইডে দেখতেছি মাঝখানে এসে, তো এই জায়গাটা আমাকে বাদ দিতে হবে। তো এটা বাদ দেওয়ার জন্য এখানে প্লে করব। প্লে করার পর আমার কথাটা কোথায় শেষ, সেখানে শেষ। এরপর এখানে স্পিডে ক্লিক করব। স্পিডে ক্লিক করার পর এখানে দেখা শেষ করব কোথায়, এখানে দেখা শেষ করছে। এবার আবার স্পিডে ক্লিক করে দেবো এবং মাঝখানে যে অংশটা আছে এটা এখানে চাপ না দিয়ে এখানে ডিলিট অপশানে ক্লিক করে দিব। এরপর শেষের অংশটা একটু সামনে বাড়াই দেব, মানে এটার সাথে সেট করে দিব। এখানে মাঝখানে যেন কোনো স্পেস না থাকে, তাহলে কিন্তু ভিডিওটা দেখতে খারাপ দেখা যাবে।
তো এইভাবে সম্পূর্ণ ভিডিওটা আপনারা এডিট করতে পারবেন। এডিট করার পরবর্তীতে এখানে আপনাদের শেষের অংশ যদি গুরুত্বপূর্ণ না হয় আপনারা কেটে দিতে পারবেন, এবং কেটে না দিতে চাইলে আপনারা এখানে টিক মার্কে ক্লিক করে দিয়ে এখানে ভিডিওর ডিস্টেন্সটা আরও কিন্তু বাড়ায় নিতে পারবেন, ডিউরেশনটা। তো আমি কিন্তু যে বাড়ায় নিচ্ছি, দেখুন এভাবে আপনারা চাইলে কিন্তু বাড়ায় নিতে পারবেন। এরপর এখানে যে টিক মার্কে ক্লিক করে দিয়ে এখানে এক্সপোর্ট অপশানে ক্লিক করে দিয়ে এখানে আপনার ভিডিওর সাইজ, অর্থাৎ ভিডিওটা আপনি এইচডি আকারে সেভ করতে পারবেন, নর্মাল আকারেও সেভ করতে পারবেন। এখানে এক্সপোর্টে ক্লিক করে না দিয়ে আপনার ভিডিওটা সেভ করে নিতে পারবেন খুবই সহজে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সর্বপ্রথম নোটিফিকেশন পান। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।